তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি আমার বন্ধু মিলে দুজনা পাহাড়ে ঘুরতে। তো সবাই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। আমরা নালিতাবাড়ি থেকে আপনি এলো, এটা কিন্তু আপনি এলো অনেক উঁচা, আর পাহাড়ে আপনি এলো গরু। আপনি যে ভাই চা খাচ্ছেন, আপনার অনুভূতিটা কি যে আপনার গ্রামের ভিতরে, খুব ভালো লাগে, আপনার দোকানের ভিতরে, টং দোকানের ভিতরে কিন্তু এই গরুর দুধ চা কিন্তু অনেক আসলে সুস্বাদু। বেসিক্যালি আপনি শহর অঞ্চলে যে চাগুলো আপনারা পান এগুলো কিন্তু আপনার আসলে কাতির দুধ হয়, সে কারণে আপনার টেস্টটা কিন্তু অনেক মানে বোঝা যায় না। বন্ধুরা আমরা এখন ঘোরাফেরা করতেছি। অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনো এগোতে পারবো না। অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা আসছি এখন পাহাড়ে যাওয়ার যে দুটো ব্রিজ পরে আপনি কালীবাড়ির অপর সাইডে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনি হলো ব্রিজ ছিল আগে, এটা হলো আপনি হলো পুরাতন ব্রিজ, এটা আপনি হলো আপনার পুরাতন ব্রিজ, আর এটা হলো নতুন ব্রিজ। এখানে কিন্তু মাঝখানে আপনার বসার জন্য সুন্দর আপনার হলো প্লেস করে দেওয়া হয়েছে। আসলে কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তা আমরা আসছি, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব কোথায় যাওয়া যায়, কোথায় গেলে ভালো। অবশ্যই আপনারা যারা পাহাড় দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আমরা যাব, আপনাদের দেখাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা আমরা এখন যাচ্ছি কোথায়? পাহাড়ে ঘুরতে। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, আমরা এর জন্য আমরা যাচ্ছি যাতে ভিডিও ফোকাসটা ভালো আসে। আর আমাদের চালক বস আমাদের এটা কিন্তু শেরপুর। আমরা কিন্তু পাহাড় আছে পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে পাহাড়ে আপনি লোক গরু, পাহাড়ি জীবন। আমরা এখানে আসছি যে কিছু ছবি উঠাইলাম, তো আমরা কিন্তু অনেক ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যে এতটুকু ক্যামেরার ভিতরে না দেখেন তার চেয়েও কিন্তু আপনি হলো অনেক সুন্দর। ও সূর্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন ভিতরে যাবো। আমি অনেকবার আপনারা বলছি যে আপনার চেল্লা খালি যে আপনার গাংটা আছে এটা কিসের জন্য, আপনারা মানুষের ভিডিওর ভিতরে আপনারা কমেন্ট করে।
ভাই ভিতরে চাটা আছে ব্যবস্থা।
আসলেও এই যে আপনার নদীটা আছে, এটা যে পানি আছে, এটা পানি সারা জীবন আপনার ঝিমঝিম করতে থাকে। আমরা ভিতরে যাবো এই বাইটির লগে। আসলে বাইটি আমাদের খুব পরিচিত, আমাদের আসলে বাইটি ভালো হইলো যে ভিতরে আপনি হলো কি আছে না আছে আপনি হলো অবশ্যই দেখবো। তো আমরা যেহেতু দূর থেকে আসছি, ঠিক আছে, অত সাহস না পাইলে কিন্তু আমরা হলো বাইটি লাগে আপনি হলো যাবো, আপনাদের দেখাবো। কিন্তু আপনি হলো পাহাড়ের ভিতর দিয়ে আপনার রাস্তাটা, আর এগুলো হলো ধানের ক্ষেত। এদিকে কিন্তু আপনি হলো এই সোজাসুজি আপনি হলো যে ইন্ডিয়া বর্ডার আছে, আপনি হলো ইন্ডিয়া বর্ডার আপনি যাইতে পারবেন। আপনি হয়তো আমাদের নেক্সট টাইম আপনি হলো আরেকটা আপনার ব্লগ পাবেন, যে আমরা সরাসরি আপনি ইন্ডিয়ার ভিতরে যাই কিন্তু আমরা ভিডিও করছিলাম, তো এই ভিডিওটা আপনি আপলোড দেওয়া হয় নাই, খুব তাড়াতাড়ি আপনার এই ভিডিওটা আপনি হলো পেয়ে যাবেন। এই ভিডিওটা আপনি খুব আপনি হলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেকদিন হয়েছে আপনার ভিডিওটা কিন্তু আপলোড দেয় নাই, তো আপনি হলো পেয়ে যাবেন।
কত সুন্দর ভিউ।
এখানে কিন্তু আপনার ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেক, যা আপনার মুখে ভাষা আপনার বলা বুঝাইতে পারবো না। হ্যাঁ, অসাধারণ। আর এই যে আপনি হলো এটা কিন্তু আপনি হলো একবার সরাসরি আপনি হলো এই গাংটা আছে, কিন্তু পানি আপনার এই যে দেখতে পাচ্ছেন, পানিটা আপনার হলো সারাক্ষণ ঝিমঝিম করতেই থাকে। আর এই পাশে আপনি হলো ধানের ক্ষেত, সামনে আপনি হলো রাবার বাগান আছে। আপনি কিন্তু এর আগে আপনি হলো একবার এই জায়গায় আসছিলাম, আপনি ভিডিও করছি অনেকদিন আগে। আপনি হলো ছোটো এটা আমরা মনে হয় আইছিলাম। হ্যাঁ, আমাদের মনে হয় আমরা এই জায়গায় অন্য জায়গা আছে, যেহেতু আপনার সামনে একটা ব্রিজ দেখা গেছে। ভাই অসাধারণ, অসাধারণ, আমার খুব ভালো লাগতেছে। আমরা হলো বাইক দিয়ে যে আমরা এত দূর আসছি ঘুরতে, ব্লগ করতেছি আপনাদের জন্য, দেখাইতেছি। আপনি হলো যারা আপনার হলো পাহাড় দেখতে পছন্দ করেন, যে পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমার হলো নতুন চ্যানেল, আমিও নতুন ভাই, আমরা কথা বলতে অনেক অসুবিধা হইতেছে, তারপর আপনাদের জন্য অনেক কষ্ট করে আপনি ভিডিও বানাইতেছি। পাহাড়ের ভিতরে যে আপনি হলো এই রাস্তাটা আসলে কিন্তু অনেক সুন্দর, যে পাহাড় ভিতরে। আমি তো ভাবছিলাম যে এটা আপনার বর্ডার, তবে না, এখান থেকে আপনার হইলো যে ইন্ডিয়ার যে আপনার বর্ডার আছে আনুমানিক আরো প্রায় 4-5 কিলো ভিতরে যাইতে হবে এই রুট দিয়ে, তারপরে সে আপনি হলো দেখতে পারবেন এগুলা। এদিকে মানুষের জীবনযাপন খুব কষ্টের ভাই, আসলে এদিকে গাড়ি ঘোড়া খুব কম চলে। আপনি হলো ভিতরে যা লোকজন আছে আপনারা কিন্তু পায়ে হেঁটে আপনি চলাচল করতে হয়, বা বাইকে আছে বাইকে কিন্তু চলাচল করতে হয় তাদের। তবে আপনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি হলো এদিকে আপনি হলো অটো চলে খুব কম, যেহেতু আপনার পাহাড়ি রাস্তা। এদিকে যে আপনি হলো সামনে এই দেখতে পাচ্ছেন যে সামনে বর্ডার ক্যাম্প বিজিবি, চৌকিদার বিজিবি, যে আপনি হলো বিজিবি ক্যাম্প আছে সামনেই বিজিবি ক্যাম্পটা। আমরা এদিকে গেতাছি ঘুরতে পাহাড়ের ভিতর সাইড দিয়ে, ওই হলো আপনার অটো গেতাছে, দূর থেকে দেখা গেতেছে।
এই ভাইটি আমাদের আসলে এখানে থাকা ভাই কিন্তু সবই চেনা, সেই জন্য আমাদেরকে একটু ঘোরাফেরা করে দেখাইতেছে। তা আমরাও ঘুরতেছি, ঠিক আছে, ঘুরতে আসলে ভালো লাগে। আপনি হলো ভিউটা দেখেন ভাই, দুই সাইডে আপনি হলো সারিবদ্ধ কিন্তু আপনার হলো গাছ, মাঝখান দিয়ে কিন্তু রাস্তাটা এত সুন্দর লাগতেছে আমাদের মনটা ভাই। আসলে দেখেন ভাই, রাস্তার বিকল্প অপশন অবশ্যই আছে, যে রাস্তা গেছে উপর দিয়ে রাস্তা গেছে, তবে ওই তো সেই রাস্তাটা ভালো না, যেহেতু আমরা বিকল্প রাস্তা দিয়ে আসছি। পুরা জঙ্গল ভাই, ভিতরে আপনি এলো এগুলো সব আপনার একাশি বাগান, একাশি ঘাটের বাগান, যারা আপনার আকাশমণি ঘাট চিনেন, এগুলো পাহাড়ে আপনি এলো বাগান। আর পাহাড়ে যে উকি ঝুঁকি আপনি এলো সূর্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সামনে হয়তো নদী আছে, আপনাদের দেখাবো। ওয়াও ভাই, জায়গাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আসলে গ্রামের ভিতর দিয়ে চলে গেছে রাস্তাটা। হ্যাঁ, এদিক দিয়ে আপনার এলো রাস্তা আসছে। আর এগুলো আপনার শুধু বালি, আপনি যা দেখেন এগুলো সব বালি, লাল বালি। এই দিক দিয়ে আপনার কিন্তু পাহাড়ের ভিতরে আপনি এলো গ্রামীণ জীবনযাপন। এই সে আপনি এলো যে বলছিলাম যে আপনার চেল্লাঘাটে আপনি ওখান থেকে কিন্তু আমরা এলো আমরা ভিডিও করছিলাম, আপনার ছবি উঠাইছিলাম। এই সে আপনার এলো গান।
এই যে আমাকে দেখছিল
হ্যাঁ,
এনে দশটা ভিডিও।
বিডিআর।
হ্যাঁ, পরে পার হয়ে ওই এনে।
তো আমরা একটা দোকানে দাঁড়াইছি যে ভাইটি আমাদের আসলে চা খাইতে চাইছে গ্রামের ভিতরে। আপনার নামি যে চা খাবো এখানে দেখা। এদিকে কিন্তু আপনি এলো এই সে আপনি এলো যে আপনি চেল্লাখালি যে আপনার এলো গাংটা বলছিলাম যে এখানে পানি কিন্তু আপনার এলো সবসময় আপনি ঝিরিঝিরি করে। আপনার ওই সাইডে কিন্তু আমরা বিজিবি ক্যাম্পটা আছি, আমাদের বন্ধু আপনার এলো কিছুদিন আগে আসছিল, কিন্তু ওরা কিন্তু আপনার আসলে আটক করার পরে কিন্তু এই নদী পার হয়ে গেছিলো। হ্যাঁ, এদিকে আসলে কিন্তু গ্রাম অঞ্চল অনেকদিন আগে আসছিল, সেই কারণে হয়তো কোনো অসুবিধা হয়েছে। আর এই সেই নদী আপনি এলো সারাক্ষণ এটা কিন্তু আপনার এলো পানি ঝিরঝির করতেই থাকে। তো এইদিকে আসলে ওয়েদার সুন্দর, আমরা চা খাবো, দেখি চা খাই তারপর আবার এলো ভিতর দিয়ে আপনি এলো দেখে তারপর আপনাদের সব দেখাবো। তবে আমরা যাইতে চাইছিলাম আর কি ভিতরে, তো বিজিবি আসলে যে সমস্যা করে সেই জন্য আমরা ব্যাক করে এসে বললাম। ভাইটি বলতেছে যে এখানে আসলে বিজিবি আপনি এলো দিনের বেলা কি রাত্রের বেলা কি আপনি সবসময় টহল থাকার কারণে আপনি এলো আর আপনি এলো নানান আপনার প্রশ্ন করে যে কিসের জন্য আসছো, দরকার কি, এই সেই, সেই জন্য আমরা আর ভিতরে গেলাম না। তো আমরা ব্যাক করতেছি যে আপনি এলো, তো আমরা এখান থেকে আপনি এলো বের আমরা চলে যাব। হ্যাঁ, আমরা যাবো নালিতাবাড়ি, সেখান থেকে আপনারা যাবো আপনার শেরপুর।